আমি তোমার আম্মা না, আমি তোমার বউ।
হ্যাঁ
তোমার বউ। এ জায়গায় বসো তো। আবু
দুলাভাই।
শালার পুতে বারবার একটা ডাক দিতেছে আমার, কয় দুলাভাই। আমি তোর আব্বা, আব্বা, শ্বশুর আব্বা। এটা তোর বউ, আমার মাইয়া। ওইটা হইছে আমার আরেক মাইয়া, ওই যে তোর আম্মা, তোর শাশুড়ি আম্মা, ওই যে ওই যে ওই যে ওই যে।
আচ্ছা, মদ খাইলে কি মানুষের মাথা নষ্ট হয়ে যায়? এনাইছো কি লিগা? এই তামাশা ধর লিগা?
আইছিলাম জামাই এতদিন পরে বিদেশ থেকে আইব, কত কিছু আনবো, এইটা সেইটা নিয়ে যামু, খুশি হমু, মাইসের দেহামু। মাইসের তো দেহামু দূরের কথা, অন্ত মুখই দেখাই তারুম না। মদ খোর মদ খোরাইছে বেড়া। আমি তো শ্বশুর, শ্বশুর, আব্বা, আব্বা, আব্বার কে দুলাভাই কয়?
হ্যাঁ
কে আসছে আব্বা?
কে আর আসবো, মাথা লাইছে।
দুলাভাই আসছে বিদেশ থেকে। দুলাভাই কি হয়েছে?
ভাবি।
কি বলে আবল তাবল আব্বা?
ইচ্ছা যা করতেছে না, চাপাটা ব্রেক করে ফেলাই। শালিরে কয় ভাবি। বুঝলাম না।
দুলাভাই
কে তোর দুলাভাই
একটু ধরেন।
করতেছে কিরকম? হ্যাঁ, এই বা মানুষ হইলি না, ভালো হইলি না।
দুলাভাই।
বেড়া আমি তো শ্বশুর, শ্বশুর, আব্বা, আব্বা, আব্বার কে দুলাভাই কয়?
হ্যাঁ
কে আসছে আব্বা?
কে আর আসবো, মাথা লাইছে।
দুলাভাই আসছে বিদেশ থেকে। দুলাভাই কি হয়েছে?
ভাবি।
কি বলে আবল তাবল আব্বা?
ইচ্ছা যা করতেছে না, চাপাটা ব্রেক করে ফেলাই। শালিরে কয় ভাবি।
এক গ্লাস পানি নিয়ে আসেন।
কি হয়েছে আপনার দুলাভাই?
কি হইছে? কেডা চিল্লাইতেছে? ও জামাই, জামাই কি অবস্থা আব্বা? শরীরটা ভালো নেই বাবা তোমার?
ফুফু কেমন আছেন?
কি কয়?
ফুফু?
আমি তোমার শাশুড়ি।
হ্যাঁ
এদিকে আসো আব্বু। বুঝলাম না আব্বু, ওটা তো মদ খেয়ে আসছে। বিদেশ যেয়ে কি মদ খাওয়া শিখাইছে?
আমার কাছে ওরকমই মনে হইতেছে, গেল সুস্থ মানুষ হই আসলো অসুস্থ। আই আমার দুলাভাই ডাকতাছে। আমার যে কি ইচ্ছা করতেছে না, শালার পুত আইছে এত বছর পরে আইছে, ভালো বন্ধু জিগাইবো, সালাম টালাম দিব, জিগামু, কথাবার্তা কমু, তা না মাল খেয়ে টাল হয়ে রইছে।
জামাই কি হইছে তোমার?
স্যার চাচি, এক গ্লাস পানি খান।
তাও কপাল ভালো, তোরা চাষি কইছে, আমার তাই দুলাভাই ডাকছে।
এনাইছো কি লিগা? এ তামাশা ধর লিগা?
আইছিলাম জামাই এতদিন পরে বিদেশ থেকে আইব, কত কিছু আনবো, এইটা সেইটা নিয়ে যামু, খুশি হমু, মাইসের দেহামু। মাইসের তো দেহামু দূরের কথা, অন্ত মুখই দেখাই তারুম না। মদ খোর মদ খোরাইছে দুলাভাই ডাকে আমারে।
আমি কত শখ করছি আব্বা, দুলাভাই বিদেশ থেকে কত সুন্দর সুন্দর জিনিস আনবো, এগুলো নিমু। কি অবস্থা শুরু করছে, এই আফা ডাকতাছে, খালা ডাকতাছে,
শখের আড়ি ভাঙ্গা দিছে।
কে শুয়ে রয়েছে এটা? আব্বু
দেখ সামনে যায়, দেখ কে শুয়ে রয়েছে।
তোমার জামাই না?
আম্মা।
কি?
শালার পুত মনটা চাইতাছে, বউরে কয় আম্মা।
আম্মা,
ওই যে
এক গ্লাস পানি দিবেন?
আমি তোমার আম্মা না, আমি তোমার বউ।
হ্যাঁ
তোমার বউ। এ জায়গায় বসো তো। আব্বু,
দুলা ভাই,
শালার পুতে বারবার একটা ডাক দিতেছে আমারে, কয় দুলাভাই। আমি তোর আব্বা, আব্বা শ্বশুর আব্বা, এটা তোর বউ আমার মাইয়া, ওইটা হইছে আমার আরেক মাইয়া, ওই যে তোর আম্মা, তোর শাশুড়ি আম্মা, ওই যে ওই যে ওই যে ওই যে।
আচ্ছা, মদ খেলে কি মানুষের মাথা নষ্ট হয়ে যায় গা? মেন্টাল হয়ে যায়?
মেন্টাল শুধু হয় না, আর যে কত কিছু হয়।
চাচি
কি অবস্থা শুরু করছে, কি রাম্মা চাচি খালা।
এক গ্লাস পানি খান।
খাইব তোমারে। আইসা পড়াতে একটার পর একটা কইতে আসো কইতে আসো, উল্টা পাল্টা সব কইতেছো। শাশুড়ি আম্মা কও, আম্মা কও।
আব্বু এক কাজ করি, রুমে নিয়ে যাই, কতক্ষণ ঘুমাইলে পরে ঠিক হয়ে যাব।
রে তোর জামাই যে মদ খেতে তুই কি জানতি না?
আমি কিভাবে জানবো? আমি কি ওর সাথে থাকি নাকি সারাদিন?
তুই জানবি কেমনে? সারাদিন তো পীড়িতের আলাপ করছো, পীড়িতের আলাপ করতে করতে দুনিয়াদারি তলাই লেছো। জামাই যে মদ খাওয়া শিখছে, এটা জিগাও নাই? হ্যাঁ জিগায় না মানুষ জামাই রে।
আব্বু কি আনছে দুলাভাই?
কেমনে কমু তোর দুলাভাই কি আনছে? আমি দেহনের আগেই তো আমার দুলাভাই ডেকে লাইছে।
ব্যাগ বাবা ভারী আছে।
খোল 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 খোল,
কি রে, বিদেশের তো 4-5টা লাকেশ নিয়ে একটা লাকেশ লইছে গে, আর লাকেশটা এত ছোট কে?
আরে খোল, কথা কইস না, খোল একজন খোল, দেখ কি আনছে।
ছড়ো,
দামি দামি জিনিসই আনছে। খুলস না, খোল খোল দেখ কি আনছে।
কচু আনছে, কচু।
আমার মনে হয় কি জানোস, শালার ভিতরে অনেক কিছু আনছিল, লাগেজ মাগেজ আরো আনছে। ইয়ার পরে সব বেচ্চা হয়েছে, মদ খেয়েছে, মদ খেয়ে মাতলামি করতেছে বাড়ির ভিতরে।
ঠিকই কইছো।
দেখ তো করে কেমন।
দুলা ভাই,
এটা তো একটা বাড়ি মারো আব্বা তুমি।
একটু পানি খাওয়াইবেন?
এই সর আমার সামনে, সর। ব্যবস্থা করে কেমন?
রুমে চলো, পানি দিতেছি। হ আসো, ওদিকে না এদিকে ধর তো।
তুই যা তোর জামাই দিবি, মদের গন্ধ হইতাছে।
তা যাবে জানো ঘরতে না বাড়িতে রে, পাগলামি শুরু করে দিছে না ইয়া মাতালে করে মাতাল ছাড়।
আমার মন নাচায় এগর বাদি গো কিশোরী, প্রাণ নাচায় এগর বাদি গো কিশোরী, চল না হই উদাসী।
কি কয়
দূর আব্বা, এই সিন সিনারি দেখতে না ভাল লাগতেছে না। আইসালাম কিসের জন্য, ওইলোটা কি
ভাবি ওই
কি এর আবার ভাবি।
এক গ্লাস পানি খাওয়াইবেন?
আমি যাইগা, দাঁড়ো।
বুঝতাছি না কিছু।
আমার মন নাচায়।
আচ্ছা ওই তো আবল তাবল করতেছে, ওই বাসাটা চিনলো কেমনে? হুম,
আম্মা নাটক না করে কি যাইবা না আমি চলে যাবো? কোনটা?
আমিও যাবো গা।
হন আমিও যাই গিয়া। আইছিলাম জামাই বিদেশ থেকে আইব, অনেক কিছু আনবো, মানুষের নিয়ে দেখামু আমার জামাই এইটা দিছে, আমার জামাই ওইটা দিছে। এমন দিছে তোর জামাই, মানুষের কাছে যায় কইতেও পারুম না যে দুলাভাই ডাকছে আমার জামাই আমারে।
ভাই
ওই যে দেখছো,
কার দিছে?
আমার মনে করতেছে ব্যাগটা দিয়ে তোর জামাইয়ের একটা বাড়ি মারি, বুঝছস?
হ্যাঁ ভাবি।
আমার কিন্তু খুব মেজাজ খারাপ হয়ে যাইতেছে গা। তুমি কি যাইবা না আমি যাবো গা?
কত আশা করছি, দেখছ কত বড় একটা ব্যাগ লই আইছি যে তোর জামাই অনেক কিছু আনবো, এই ব্যাগটা ভরে লইয়া যাবো।
তুই জানোস আমি ওই যে বাসা নিচে বাকির দোকানটা আছে না, সেই দোকানটা 15-20টা বস্তা আনছিলাম যে তোর জামাই যা আনবো বস্তায় ভরে নিমু। তখন তো চিন্তা করতেছি খালি বস্তা খালি বস্তায় নিতে হইব।
ঠিকই আছে, নাই নাই ভালো করছে। আনলে আমি আর কিছু পাইতাম না বাগে, সব তোমার ওই 15-20টাই যেত গা।
দেখছো তোমার মেয়ের কথা শুনছো?
এক কাজ কর আব্বা, এটারে এই বস্তাত করে লয়ে যাও।
এটা কই লয়ে যাম? এটা হচ্ছে আসল মাল, এটা কি চলে বিদেশ তাইছে খালি হাতে, এটা লয়ে কই লয়ে যাবো? হ্যাঁ
আমি আম্মা না, আমি বউ,
হ্যাঁ
তোমার বউ।
এই চলো তো,
আব্বা আমিও তোমার লগে যাবো।
তুই আমগুলোকে যাই কি করবি?
দুলা ভাই
তুই গেলে এই মরার দেখবো কে?
আমি কি এটার লগে থাকতে মরমুনি আডো
মদ খোর, নেশা খোর, মাল খোর।
আমি আহো, আমিও তোমার লগে যাবো।
এই তুই কই যাবি? আমগুলোকে জান দরকার নাই, এই মদ খোর দেখবো কেটা তুই গেলে?
আমি মেজাজটা যা গরম হইতেছে, আমি ভাবি না।
ও ভাবি
আমি তোমার বউ। কি গু খাইয়াইছে, কি শুরু করছে?
তুমি এইটা দিয়ে দুটা বাড়ি মারো না কে আব্বা?
মরা বাইরা খুনের দেয় এমন নাকি? হ্যাঁ,
কি বউ রে ভাবি কইতাছে, শুনছো কথা?
চাচি
ওইটা আম্মা আম্মা।
আম্মা
সকলের বাচ্চারা বস্তা বইলা বইলা খা, তোর জামাই বইলা পরিচয় দিতে আমার লজ্জা লাগে।
কেডা রেখে মারলো?
মাতালের বাচ্চা মাতালা কয় কি?
মনটা চাইতাছে বালিশটা দিয়া চাপা দিয়া কিছু কয়।
এই এক কাজ কর, আমরা যাইতেছি গা, আর একটু তেঁতুল গুলায়া পানিটা খাওয়া দে।
হ্যাঁ তোমরা যাও গা, এই নেশা করার অবস্থা আমার মেয়েরা দিব না একলা করে।
তো তোর লগে কি করবো বইবা? তোর জামাইয়ের নাটক দেখবো?
স্বার্থবাজ কোন আনকার।
এই বান্দির পোলা নাহলে বাইক করে দেবা সত্যি।
কইলাম এই তারপরে বস্তা বেরোলে আজ গা।
এটা ঘরে ঢুকা। মানুষজন যদি জানে আমার জামাই বিদেশ তাইয়া মদ খাইয়া মাতলামি করতেছে ঘরের ভিতরে, মান সম্মান সব শেষ হয়ে যাবো গা।
তোমার মান সম্মান কি আব্বা রইছে এখনো? এই যে হেন্দা যে রাস্তা দাঁড়াইছে মানুষ দেখে নাই উনাই
কেডা কারা?
কটা কত কয়।
তোমার মায়, তোমার মায়।
আম্মা
আহা, এই বেটি খারে রইছিস কে? দৌড়ে চলে আইলি। জামাই হাতে চুড়ি আনবো, গলার চেন আনবো, আনছে না মদের বোতল আনছে, মদ খা জামাই লগে বইয়া বইয়া। হ্যাঁ,
ভালো লাগছে, কত আশা করাইছি, এক এক লুলি দিব এক হাতের। বান্দির পোলার মনটা চাইতেছে সরা।
এক হাতে রুলি দিব, এক হাতে মদের বোতল ধরাই দিব, খাইস
তুমি কারে কব? তুমিও তো আইছো লোভে পড়ি।
যা।
আমি কি ওর মতো নেশা কর? হ্যাঁ, মাতালার ঘরে মাতা।
আডো তো বস্তা শরীর নিয়ে আটো।
আমিও যাবো।
হ্যাঁ,
আম্মা
মনটা চাইতাছে এটা দিয়ে বাড়ি মেরা দি মাথার।
বাড়িটারি মারার দরকার নাই, এটার ভিতরে নিয়া সুস্থ কর। সুস্থ করার পরে ফোন this, পরে আমুনে দেখতে।
তো না কি করো, আমি সুস্থ করলে যাও, আমার লাগবো না।
তা কি করবো? তোর জামাই আমার দুলাভাই দুলাভাই ডাকতেছে, আমি দুলাভাই ডাক ওনার লিগে না থাকমু? হ্যাঁ, বেদ্যপ কোথাকার, সরম লজ্জা কিচ্ছু নাই, মদ খেয়ে এসে শ্বশুরে কয়া দুলাভাই।
আব্বু তুমি থাকো না, ওরা জায়গা শোনো না, যদি জ্ঞান ফিরলে কয় কিছু আনছো তোমার বাদ দিব না।
ছাড়। হ্যাঁ, জ্ঞান পিলে বাঘ দিবি, দেওয়াস না লাগে যেটা ফাঁকা, আর বাদ বাকি লাগে যাবার ভিতরে যা আনছে সব বেচে কিনে যে মদ খেয়ে আইছে, এই মদ খরের কাছে আমি থাকুম না।
শোনো না, থাকো না আব্বু, যাও আমার কেমনি দূরে আসছে।
স্যার আমার স্যার, আরে স্যার এই মদ খাইছে কোন মনে কর উষ্টা লাত্তি দিয়া বয়, এই বয়সে কি উষ্টা লাত্তি খামু?
আচ্ছা শোনো শোনো,
না না না, আমি থাকবো না, আমার স্যার।
যাও আমার বলে মা কয় কেমন লাগে।
মা কইছে না সন্তান হিসাবে নিয়ে ভিতরে আসতে যা, আর স্যার আমারে।
আব্বু খালি গন্দি নাই। এই শয়তানের বাচ্চা, আমি মা না বউ।
আম্মা
মনটা কিছু
আব্বা গেছে, আব্বা গেছে।
কি আব্বু গেছে তুমি না
আমি মত হয়নি। বিদেশের থেকে যখন শুনছ যে আমি আমু, তো 14 গোষ্ঠীর খবর দিয়ে আসছিস কি লেগে?
আম্মু আর আব্বু তো জানে আমাকে খবর দিছি নাকি।
কি লেগে খবর দিছাস?
তুমি আইবো তাহলে দেখতে না বড় মেয়ের জামাই।
জিনিসপত্র দেওয়ানোর লেগে খবর দিয়ে লইছিস কোনটা? হুম,
হ্যাঁ একটা আশা আছে না মেয়ের জামাই আইবো, এটা দিব ওটা দিব, সবাইটা দেখাইবো। একটা মেয়ের জামাই তো বিদেশ থাকে, আর ওটা তো বাদেই মা, ওটা তো কিছু করেই না। তুমি আই মারতাছো কি লিগা? নাই কেউ গেছে গা, তুমি যা নাটক করছো। লাকেশটাকে স্কু, ওটা তো পুরাই ফাঁকা।
আছে আমার প্যান্টের ভিতরে লাখিস। শয়তান।
অহন একটু ভালো যাওয়ার সময় যেই নাটক করে গেছো, আই ও
না বাস, এই যে বিদেশের থেকে যে হাজার হাজার টাকা দিছি, এটি বাপ মা লইয়া ভাই বোন লইয়া খাইছস।
খাওয়ার লেগে তো দিছো, ওটা কি রাখা দেওয়ার জিনিস যে রেখে
তোর বাপ মারা খাওয়ার লেগে দিছি,
আমার বাপের একলা ব্যথা লাগে।
তোর বাপ মারা খাওয়ার লেগে দিছি।
তোর 14 গোষ্ঠী খায় নাই শয়তানের বাচ্চা, তোর ভাই বোন আয় নাই নাই একটা কইতে পারবো আমি দিলেই দোষ, নিজেরটা লাখ লাখ টাকা উড়াই দিব, আর বাইরে এটা লাগবো, আর বোনের ওটা লাগবো, আর মার হোগার পিছিয়ে একটার পর একটা ওষুধ লাগিয়ে থাকে, তখন কোনো সমস্যা নেই।
হ্যাঁ,
লাকেশ বাইরে রেখেছো,
এটা কম দেব না,
আমি গেলে আসি
তুমি গেলে পাইবে না তো।
কই রাখছো ক তাইলে তুই। আরে খালি এটা কি লিগে লইছো?
লইছি এটা দেখি তো বাকছে, নাহলে কি আর বাকতো।
হ তাই তুমি ক লাকেশটি কই আমি লই
পানি লে এক গ্লাস যা,
আগে ক।
পানি আনতে কইছি,
ওই যে আমার লেগে যে একটা নেকলেস আনতে গেছিলাম, আনছিলাম।
আনছি,
মাইসি বিদেশ দেয় বললো কি মিষ্টি মিষ্টি কথা কয়, আর এই বেটার মধ্যে তিতা কথাই থাক, ভালো জীবন ভালো হইব না। পানি
পানি আনছি।
তুমি তো আবার বেশি পানি খাও না, ওই এক ডোকের বেশি।
না এটা ভিতরে লয়ে যা।
লাকেশ কই কইলাম
না এটা কম যাবে না,
তাই কমাল নেকলেসটা আনছি না,
তাও বলা যাবে না।
আনবা না, আমি তো তোমার একটা মাত্রই বউ।
তুই তো আমার একটা মাত্র বউ, তুই যে কি শয়তান আমি তো সব জানি। 14 গোষ্ঠী খবর লয়ে আইসস, সবাই আমি বিদেশে কামলা দিয়া জিনিসপত্র আনবো আর হেরা নিয়ে ব্যবহার করবো না, খাওয়া মতো জিনিসপত্র। শয়তান।